মহবুব তেসারা আ মী মহবুব মতল কারা ফের ক্যো না মহবুব খুদা নামে মোহাম্ম ফের ক্যো না হো মহবুব খুদা নামে মোহাম্ম তকবীর কলমা মে নমক জুমে আজামে تکبیر میں کلمہ میں نماز میں عظم ہے نام الہی سے ملا نام محمد اے نام الہی سے ملا نام میں محمد, محمد فرمات ہے آدم کو مجھے دوری میں লেখা হওয়া তো বাপ মিল না মোহাম্মদ হে মে মহবুব এ মত কারা হে মে মহবুব মতলক ইশারা ফের কেউ না হ মহবুব খুদা নামে মোহাম্মদ پھر کیوں نہ ہو محبوب خدا نام محمد تکبیر میں کلمہ میں نماز میں ازمیں